এমনকি সর্বশেষ মৃত্যুর মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর মৃত্যু হয়ে যাবে। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে ঘিরে। মৃত্যু থেকে যেখানেই তুমি পলায়ন করো না কেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় ওই কেল্লায় অবস্থান করো, সেখানেও মৃত্যু তোমার সাথে, সেখানে মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার মুখোমুখি হবে। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে লেখছে, ওহুদের যুদ্ধের মধ্যে যখন তুমুল যুদ্ধ চলতেছে, বীর বিক্রমে যুদ্ধ চলতেছে, তখন মুনাফিকরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে। পলায়ন করে তারা বেঁচে গিয়েছে। এখন মুনাফিকরা মুসলমানদেরকে বলতেছে, হায় রে মুসলমান, তোমরাও যদি আমাদের মতো এই যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে ভেগে যাইতে, তাহলে তোমরাও বেঁচে যাইতা, তাহলে তোমাদেরকে শাহাদাতের পেয়ালা পান করতে হতো না, শাহাদাত বরণ করতে হতো না। এই কথার প্রতি উত্তরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মৃত্যু যখন হবেই, মৃত্যু যখন আসবেই, তাহলে কাপুরুষের মতো ঘরে বসে বাসগৃহে বসে কেন তোমরা মৃত্যুবরণ করবে? যুদ্ধের ময়দানে বীর বিক্রমে শাহাদাতের পেয়ালা পান করে এরপরে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে সোজা আল্লাহর তরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মৃত্যুর শয্যায় তিনি বলতেছে, এ দুনিয়ার মানুষ, আমি খালিদ বিন ওয়ালিদের দিকে তোমরা তাকিয়ে দেখো, আমার শরীরে কত ক্ষত বিক্ষতর দাগ রয়েছে, কত অস্ত্রের আঘাত আমার শরীরে রয়েছে, কত বর্ষার দাগ আমার শরীরে রয়েছে, কত লোহা, কত বর্বর আঘাত আমার শরীরে রয়েছে। আল্লাহ রাসূল আমাকে যেই যুদ্ধে পাঠিয়েছেন, আমি খালিদ বিন ওয়ালিদ লিডার হিসাবে গিয়েছি, সেনা প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছি, বীর বিক্রমে আমি কাফেরদের মোকাবেলা করেছি, কাফেরদেরকে কচু কাটার মতো কেটে জাহান্নামে পাঠিয়েছি।
আমি খালেদ বিন ওয়ালিদ, আমি তো যুদ্ধের ময়দানে আমার মৃত্যু হলো না, আজকে আমি বাসায়, আমি ক্ষত বিক্ষত রক্তে রঞ্জিত বাসায় বসে আজকে এখানে আমার ইন্তেকাল হইতেছে। হে কাফের সম্প্রদায়, তোমরা যেখানেই থাকো না কেন, যুদ্ধের ময়দানে থাকো আর বাসায় পলায়ন করো, যেখানেই তোমরা অবস্থান করবে সেখানেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তোমাদের মুখোমুখি হবে। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, আল্লাহ তাআলা বলতেছেন এই মৃত্যু থেকে তোমরা যেখানেই তোমরা আশ্রয় নেও না কেন, পলায়ন করো না কেন, মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করো না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তোমার সাথে মোলাকাত করবে, তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার মুখোমুখি হবে। বলে তুমি পৃথিবীর যেই কোনো প্রান্তেই তুমি অবস্থান করো না কেন, সেখানেই মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অদৃশ্যের এবং দৃশ্যের জ্ঞানী যে আল্লাহ, ওই আল্লাহ তোমাদের সম্পর্কে, তোমাদের খবর সম্পর্কে তিনি ভালো জানেন এবং তোমাদের যে কৃতকর্ম রয়েছে সেই কৃতকর্মের ফল তিনি তোমাদেরকে দান করবেন। এই আয়াতগুলোর তাফসীরের মধ্যে লেখছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এক আল্লাহর বান্দি হঠাৎ করে তার প্রচন্ড পরিমাণে তার প্রসব বেদনা শুরু হয়েছে। প্রসব বেদনা শুরু হওয়ার পরে তার সন্তান প্রসব হয়েছে, একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরে তার যে চাকর ছিল, চাকরকে বলতেছে, তুমি কোথাও থেকে একটু আগুন আমার জন্য নিয়ে আসো। তো চাকর পাশে গেছে আগুন আনার জন্য। যার কাছে গেছে ওই আগন্তুক বলতেছে, ওই মহিলার সন্তান কি সন্তান হয়েছে, পুত্র সন্তান হয়েছে না কন্যা সন্তান হয়েছে? ওই চাকর বলতেছে তার কন্যা সন্তান হয়েছে, তার কন্যা সন্তান হয়েছে। ওই আগন্তুক বলতেছে, এই কন্যা সন্তান সে বড় হওয়ার পরে 100 পুরুষের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হবে। অতঃপর এই এলাকার যে চাকর আছে ওই চাকরের সাথে তার বিয়ে হবে। শুধু তাই নয়, সর্বশেষ একটি মাকড়সার মাধ্যমে তার মৃত্যু হবে। এই কথা শোনার পরে চাকর চিন্তা করতেছে, আমি তো চাকর, আমার সাথে তার বিবাহ হবে আর সে 100 পুরুষের সাথে জিনা ব্যভিচার করবে। এই সংবাদ, এই খবর পাওয়ার পরে হাতের মধ্যে ধারালো অস্ত্রের মাধ্যমে যে ছোরা ছিল ওটার মাধ্যমে ওই নবজাতক মাসুম বাচ্চা কন্যা সন্তান পেটের মধ্যে টান দিয়েছে। তার উদরের মধ্যে টান দেওয়ার পরে তার পেট ফেটে গিয়েছে। যখন তার মা, ওই কন্যার মা যখন দেখলো, অর্থাৎ ওই গর্ভবতী মহিলা, তো দেখার পরে চাকরকে ধাওয়া করছে। চাকর তখন সাথে সাথে পালিয়ে চলে গেছে। যাওয়ার পরে ওই গ্রাম ছেড়ে চলে গেল। এরপরে ওই কন্যা সন্তানকে চিকিৎসার মাধ্যমে মা সুস্থ করে তুললেন। সুস্থ করার পরে ওই মেয়ে যখন তিলে তিলে আস্তে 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 বড় হতে শুরু করলো, বড় হওয়ার পরে অনেক সুন্দরী রূপসী। এখন তার মা বলতেছে, আত্মীয় স্বজনকে বলতেছে, আমার মেয়ে তো এখন বড় হয়েছে, তাকে বিবাহ দেওয়ার একটা ব্যবস্থা তোমরা করে দাও। ঘটনাক্রমে ওই চাকর অন্য দেশে চলে গিয়েছিল। সে অর্থ সম্পদ, বিশাল অর্থ সম্পদের মালিক হয়ে আবার স্বদেশে ফিরে এসেছে। ফিরে আসার পরে এখন তারাও ছেলে খুঁজতেছে, আর ওই চাকর, ওই ছেলেও বলতেছে, তার আত্মীয় স্বজনকে বলতেছে, আমার জন্য একটা উপযুক্ত মেয়ের ব্যবস্থা করো, সুন্দরী রূপসী দেখে। তখন সকলেই চিন্তা করলো, এলাকার মধ্যে ওই মেয়েটাই সবচাইতে সুন্দর, তার সাথে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করা যেতে পারে। প্রস্তাব দিল। প্রস্তাব দেওয়ার পরে ওই ছেলে ওই চাকরের সাথে আর ওই কন্যার সাথে বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পরে ওই কন্যা সন্তান তার স্বামীকে জিজ্ঞাসা করে, আপনি এই এলাকায় কিভাবে আসলেন? তখন ওই চাকর পুরা ঘটনা বিস্তারিত আলোচনা ওই কন্যা সন্তানকে শোনাইয়া দিল, ওই মেয়েটাকে শোনাইয়া দিল। ওই মেয়েটাকে শুনিয়ে দেওয়ার পরে স্বামী বলতেছে, তোমার পরিচয় কি? বলে, আমার পরিচয়, আমি এই এলাকার এক মায়ের সন্তান, আমার ইতিহাস এই, ছোটকালে আমার এই এই ঘটনা ঘটেছিল। বলে, তুমি তাহলে সেই মেয়ে যেই মেয়েকে ছোটকালে আমি তার জন্মের প্রথম দিন তাকে আঘাত করে অস্ত্রের মাধ্যমে তার পেটকে আমি খণ্ডে বিখণ্ড করে দিয়েছিলাম? বলে হ্যাঁ। বলে আচ্ছা, সত্য করে বলো তো, তুমি কতজন পুরুষের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছ? বলে অগণিত অসংখ্য পুরুষের সাথে জিনা ব্যভিচারে আমি লিপ্ত হয়েছি, কিন্তু সংখ্যা কত তা আমার মনে নাই, সংখ্যা কত তা আমার মনে নাই। এখন বলতেছে, যাই হোক, এক আগন্তুক আমাকে ভবিষ্যৎ বানিয়ে দিয়েছিল তোমার সম্পর্কে, এখন তুমি যেহেতু আমার জীবনে এসেছ, তোমাকে অনেক ভালোবাসি, মহব্বত করি, তবে শোনো একটা কথা, তোমার মৃত্যুটা শেষ মুহূর্তে একটা মাকড়সার মাধ্যমে হবে, একটা মাকড়সার মাধ্যমে তোমার মৃত্যু হবে, তুমি খুব সতর্ক থাকবা, কোনো মাকড়সা যাতে তোমার কাছে না আসতে পারে। স্বামী এবার চিন্তা করতেছে, স্ত্রীকে ভালোবাসে, মহব্বত করে, পাঁচতলা একটা বিল্ডিং তৈরি করে দিছে। পাঁচতলা বিল্ডিং তৈরি করে দেওয়ার পরে একবারে টপ ফ্লোরে স্ত্রীকে রাখছে আর বলছে, কোনোভাবেই তুমি দেখবে এখানে যেন কোনো মাকড়সা না আসতে পারে। অল্প কয়েকদিন পরেই দেখে হঠাৎ করে ছাদের মধ্যে একটি মাকড়সা দেখা যাচ্ছে। ওই মেয়ে চিৎকার দিয়ে বলতেছে, ওই যে মাকড়সা দেখা যাচ্ছে, এর মাধ্যমে আমার মৃত্যু ঘটবে কি? এর মাধ্যমে কি আমার মৃত্যুর অবসান ঘটবে? সাথে সাথে তার যে উজির নাজির ছিল সকলে ওই মাকড়সাকে নিচে নামিয়ে ওটাকে মেরে ফেলছে। মেরে ফেলার পরে ওই মাকড়সা মারার পরে কিন্তু একটু রস বা কষ বের হয়, হালকা আঠা আঠা। ওই কষ হঠাৎ করে ওই মেয়ের হাতের মধ্যে লাগছে। লাগার পরে ওই মাকড়সার কষ লাগার পরে অল্প কিছুক্ষণ পরে ওই মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। মুফাসসিরিন কেরাম লেখছে এই কথাটাই, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, মৃত্যু থেকে তুমি যতই পলায়ন করো, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি দুর্গের কেল্লায় আশ্রয় নেও তুমি, সুউচ্চ রাজপ্রাসাদে তুমি যদি সেখানে অবস্থান করো, সেখানেও ফাইন্নাহু মুলাকিকুম, সেখানেও মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ, কি এক বিরল ঘটনা। হ্যাঁ, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাটি এনেছেন।
তাহলে মৃত্যু থেকে মানুষ যতই বাঁচতে চায়, মৃত্যু থেকে মানুষ পৃথিবীর যেই কোনো প্রান্তেই পালিয়ে যাবে, বলে সেখানেই মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে, বলে মৃত্যুর স্বাদ সে অবশ্যই আস্বাদন করবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ইযা জাআ আজালুহুম, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, লা ইস্তাখিরুনা সাআ, বলে এক মিনিট এক সেকেন্ড পরেও তোমার মৃত্যুর পরোয়ানা আসবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, বলে এক মিনিট আগেও তোমার মৃত্যু ঘটবে না। ইযা জাআ আজালুহুম, এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের লেখক, তাফসীরে কাবীরের লেখক তিনি এই কথা বলেছেন যে মানুষ এই মৃত্যুর যেই